আসসালামু আলাইকুম। আমি এখন রান্না করতেছি খুব কম খরচে খুব সহজে ডাল দিয়ে পেঁপে আলু রান্না। এখন দেশের অবস্থাও যেমন খারাপ, আমাদের পকেটের অবস্থাও কিন্তু ঠিক ততখানি খারাপ। মাছ মাংস কেনার কথা তো চিন্তাই করতে পারি না, কিন্তু খাইতে তো হবেই। তাই চিন্তা করলাম সাধারণ জিনিস দিয়ে একটু মজা করে কি করে রান্না করা যায়। তো আসেন দেখি শুরু করা যাক।
আমি এখানে আধা কাপ মুগ ডাল নিয়ে ডালগুলাকে হালকা করে একটু ভেজে নিব, বাদামি করবো না, জাস্ট একটু রংটা বদলাবে, একটু ভাজা ভাজা হবে আর কি, একটা সুন্দর ফ্লেভার আসলেই হয়ে গেল। ডালগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলেই বাদামি হওয়ার দরকার নেই, সুন্দর একটা ফ্লেভার বাইরে একটু সাদাটে সাদাটে হয়ে গেছে। দেখেন ডালগুলা এই যে দ্রুত বাদামি হয়ে যাচ্ছে। এখন ডালগুলাকে আমি একটা পাত্রে পানি নিয়েছি, ওর মধ্যে ডালগুলোকে দিয়ে দিব, দিয়ে একটু ভিজায় রেখে একটু ঠান্ডা হইলে তারপর এটাকে আমি ধুয়ে নিব ভালো মতো। আমি একটা কড়াইয়ে 2 টেবিল চামচ তেল গরম করে এর মধ্যে সামান্য একটু হলুদের গুঁড়া দিব, দিয়ে তেলের সাথে একটু মিশাই দেই। দিয়ে এর মধ্যে এখানে একটা পেঁপের অর্ধেক আছে, মানে ধরেন 300 গ্রামের মতো হবে, আর 3টা আলু এইভাবে আমি কেটে রাখছি, কেটে ধুয়ে রাখছি সবগুলা, ওগুলা দিয়ে আমি একটু ভেজে নিব। আমি মাঝারি মানে মিডিয়াম আঁচের থেকে একটু কম আঁচে ভাজবো এটাকে, যাতে এগুলা মোটামুটিভাবে 50%-এর মতো সিদ্ধ হয়। অল্প আঁচে ভাজলে ভালো মতো সিদ্ধ হবে, হালকা হালকা একটু বাদামি দাগও লাগবে এর মধ্যে। 7-8 মিনিট ভেজে দেখেন এগুলো একটু বাদামি বাদামি দাগও লেগে গেছে, মোটামুটিভাবে কিছুটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এই তেল থেকে এগুলাকে উঠায় নিয়ে নিব। এখন যে তেলটুকু বেঁচে গেছে ওর মধ্যেই আমি দিব। ওর মধ্যে আমি 2টা শুকনা মরিচ, 1 চা চামচ আস্ত জিরা, 2টা ছোট ছোট তেজপাতা, 2-3 টুকরা দারচিনি, একটা এলাচি, এটা দিয়ে একটু ভেজে নিব। একই সাথে দিয়ে দিয়ে এখানে একটু পেঁয়াজ কুচি আর রসুন কুচি, এগুলা ভাজা হয়ে যাক। যারা নিরামিষ খাইতে চান পেঁয়াজ আর রসুনটা দেওয়া দরকার নাই। একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি 1 চা চামচ আদা বাটা দিয়ে দিব, দিয়ে এর সাথে একটু ভেজে নিই, আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। খুব বেশি না, মিনিট খানেক লাগতে পারে, কিন্তু আরও কম। এই মিনিট খানেক ভেজে আদার কাঁচা গন্ধটা চলে গেলেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আধা চা চামচ হলুদের গুঁড়া, আধা চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া আর স্বাদ মতো মরিচ। মরিচটা আমি প্রায় 1 চা চামচের মতোই দিছি। এর সাথে একটু নাড়ানাড়ি করে নিই হলুদের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। কয়েক সেকেন্ড লাগে হলুদের কাঁচা গন্ধ চলে যাইতে, কয়েক সেকেন্ড লাগে হলুদের কাঁচা গন্ধ চলে যাইতে। এখন আমি একটা টমেটো কুচি করে রাখছি, ওইটা এর সাথে দিয়ে দিব। সামান্য একটু লবণ দিয়ে এটাকে একটু ভুনে নিব, পানি টানি দেওয়া দরকার নেই, কারণ টমেটোটা একটু নরম হওয়া পর্যন্ত আমি ভুনবো এটাকে। টমেটোর পানিতেই মশলাটা পুড়বে না। আমি কিন্তু চুলার জালটা লো আর মিডিয়ামের মাঝামাঝি রান্না করতেছি, সেজন্য পুড়ার অত ভয় নাই। এই মিনিট দুয়েক ভুনে টমেটোটা একটু নরম হয়ে গেলেই আমি এর মধ্যে দিয়ে দিব এই যে ডালগুলো আমি ভেজে ধুয়ে রাখছিলাম, মানে পানিতে রাখছিলাম, ওগুলা পানি ঝরা নিলাম। এর সাথে একটু নাড়াচাড়া করে নিই, মিনিট খানেক একটু ভুনে নিই আর কি। এই 1-1.5 মিনিট ভুনে এর মধ্যে আমি দিয়ে দিব এখন এই আলু আর পেঁপেগুলা। এতে একটু তেল আছে, তেলটা চেঁচে পুছে দিয়ে দিই। আলু আর পেঁপেটা কিন্তু মোটামুটিভাবে 80%-এর মতো প্রায় সিদ্ধ হয়ে আছে। এখন এর সাথে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দেই, খুব বেশি না, কারণ এটা কিন্তু একটু মাখা মাখা হয়। আমি একটু লবণটা দেখি, যথেষ্ট পরিমাণ লবণ লাগবে। বাস মিশাই দিলাম। পানিটা এই ডুবো ডুবো পানি থাকলেই হয়। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে জাল দিব। চুলার জালটা মিডিয়ামের একটু উপরে এনে দিই, যাতে ঝট করে ফুটে উঠে। তারপর ফুটে ওঠার পরে আমি এটাকে মিডিয়ামের থেকেও একটু কম আঁচে জাল দিব। মাঝে মাঝে দু একবার নেড়ে দিব, যাতে ডালটা ভালো মতো সিদ্ধ হয়। এই মিনিট দেড়েক দুয়েকের মধ্যেই ভালো মতো দেখেন ফুটে উঠছে। এখন এটাকে আমি চুলার জালটাকে মিডিয়ামের একটু নিচে এনে এটাকে জাল দিব। পানিটা কিছুটা শুকায় যাবে, ডালটাও সিদ্ধ হয়ে যাবে, কারণ ডাল কিন্তু পরে পানি টেনে নিবে, সেজন্য একটু বেশি পানি রাখতে হবে আর কি। কেউ যদি ঝোল না চান আর কি, মাখা মাখা চাইলে একটু পানি বেশি রাখতে হবে। প্রায় 10 মিনিট জাল দিলাম। দেখেন পানিটা শুকায় গেছে, আমি নাড়া দিলেই বুঝবেন। যাই হোক, এর মধ্যে আমি আগে কয়টা কাঁচামরিচ দিয়ে নিয়ে একটু ভেঙে দিয়েছি। এই যে দেখেন পানিটা শুকায় গেছে প্রায়, অল্প একটু আছে ডালের সাথে, খুব একটা বেশি নাই। ডাল টেনে যাবে, ডালটা কিন্তু ফেটে ফেটে যাচ্ছে। আমি যদি বেশি জাল দিই ডালটা কিন্তু ফেটে যাবে, এটা দেশি মুগ ডাল। এখন আমি এর সাথে কাঁচামরিচটা দিয়েই চুলাটাকে বন্ধ করে এটাকে একটু ঢেকে রাখবো। কাঁচামরিচের ফ্লেভারটা চলে আসলেই আর ডালটাও কিন্তু একদম পানি টেনে নেবে, একদম প্রায় শুকায় যাবে, প্রায় কিছুটা শুকনা শুকনা হয়ে যাবে। তারপর আপনাদের আমি একটু বেড়ে দেখাচ্ছি। এই দেখেন চুলাটা বন্ধ করার সাথে সাথে পানিগুলো চলে যাচ্ছে, আর একটু পরে আরও টেনে নেবে পানি।
তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার ডাল দিয়ে আলু পেঁপে রান্না। আমাদের পকেটের অবস্থা খুব একটা ভালো না, দেশের মতোই, দেশের অবস্থা তো আরও খারাপ, তবু কিছু তো আমাদের খাইতেই হবে। কম খরচে এটা বানিয়ে নিতে পারেন। রাস্তাঘাটে আমাদের সন্তানেরা, আমাদের ভাই বোনরা, আমাদের বন্ধুবান্ধবরা, আত্মীয় স্বজনরা কুকুরের মতো গুলি খেয়ে মরতেছে। আমাদের সবার দেওয়ালে পিঠ ঠেকে গেছে। এখন বসে থাকার সময় নাই, যে যার তরফ থেকে যেভাবে পারেন আসেন, আমরা এর প্রতিবাদ করি। তবে রাস্তায় না নামলে কোনোদিন এই প্রতিবাদের ফল আমরা পাবো না। মৃত্যু আমাদের প্রত্যেকের নির্দিষ্ট একটা সময় লেখা আছে, কেউ এর থেকে বাঁচতে পারবো না, তার আগেও হবে না, পরেও হবে না। তো আর ভয় কি? আল্লাহ আমাদের এই জাতিকে এই বিভীষিকা থেকে মুক্তি দিন, আমাদের সবাইকে হেফাজত করুন। বেঁচে থাকলে ইনশাল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।